হ্যালো ইন্ডিয়া, আমি রাকিব বলছি। আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত কাশিয়াডাঙ্গা গ্রামে। গত দুদিন আগে আপনাদের আমি দেখিয়েছিলাম কলের যে পাইপ, ওই গোড়া থেকে আগুন বাইর হচ্ছে। এখন কিসের জন্য বাইর হচ্ছে এবং কি কারণে আজকে 3 দিন হয়ে গেল, তাই তো? এবং এখনও কিন্তু ওই কলের গোড়া থেকে আগুন বাইর হচ্ছে। সেটা সম্পূর্ণ ডিটেলস আপনাদের আজকে আমি তুলে ধরবো বলে এখানে কিন্তু গ্রাউন্ডে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন, একটু আমার সঙ্গে আসবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ আশেপাশে ঘিরে রয়েছে এবং এই যে আগুন বাইর হচ্ছে সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন, এই আগুন কিন্তু বাইর হচ্ছে। এখানে কি আছে সেটা সরকারিভাবে তদন্ত করছে এবং আসার কথাও আছে। তো এই বিষয়টা ডিটেলস একটু ভালো করে এখানে কে বলতে পারবে একটু যদি বলেন।
হ্যাঁ বলেন।
কারণ কোনো হাসির কেস না, ভদ্রভাবে যদি কথা বলো বলো।
না না না, এটা ভদ্রভাবে বলা হবে একটু।
বলেন।
বলছি একটু আপনি সাইড সরে যান।
এই।
এই যে বিষয়টা আমি 3 দিন আগে এখান থেকে শোনা গেল যে কলের গোড়া থেকে আগুন বাইর হয়েছে, এটা আমি মানুষের সামনে তুলেও ধরেছি। তো এই বিস্তারিত বিষয়টা একটু বলো।
প্রথমে আমরা এখানে একটা টিউবওয়েল, আমার কাকা এখানে ঘর বানানোর জন্য একটা টিউবওয়েল বসানো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর কিছুক্ষণ পর যখন মানে এটা স্থায়ীভাবে বসে গেল, তারপর নিচ থেকে বুদবুদ বুদবুদ হয়ে কি আসছিল, ঠিক আছে।
হ্যাঁ।
তো আমরা তখন জানতাম না যে ওটা মানে নিচ থেকে গ্যাস আসছে। সবাই বলছে মিথেন গ্যাস, মিথেন গ্যাস। তো আমাদের কাকারা যারা আরো মিস্ত্রি আছে তারা লাইট মেরে দেখে যে এখান থেকে আগুন বার হচ্ছে 3 দিন ধরে।
তো এই কলটা কবে বসানো হয়েছে?
3 দিন আগে।
তো যেদিনকে কল বসানো হয়েছে সেই দিনকেই কি এই অবস্থা?
হুম, হ্যাঁ, সেদিন থেকে এই অবস্থা।
তো এই কলটা কার নাম কি?
কলটা মোটর মল্লিকের।
মোটর মল্লিক।
হুম,
এবং তিনি এখানে বাড়ি করছেন এবং কল বসিয়েছেন 3 দিন আগেই, এবং তারপরেই এইভাবে আগুনটা কিভাবে লাগলো?
হ্যাঁ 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 হ্যাঁ। আগুনটা লাগলো মানে বুদবুদ হয়ে আসছিল, ঠিক আছে, নিচ থেকে।
হ্যাঁ,
তো আমরা লাইট মেরে পরীক্ষা করে দেখছি যেখানে কি আছে। তো লাইট মারার পর থেকে আমাদের এভাবে আগুন হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো এই বিষয়টা তারপরে কোথায় জানানো হলো?
জানানো হয়েছিল আমাদের প্রশাসনকে, নাকাশিপাড়া থানাতে জানানো হয়েছিল, ঠিক আছে। ওখান থেকে বিডিও থেকে লোক এসেছিল।
হ্যাঁ,
তো ওনারা দেখলো, এক দুটো সিভিক এখানে রেখে দিয়েছিল।
হুম,
তারপরে নিচে একটা ঢালাই দিয়ে গিয়েছিল একটু বন্ধ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো ঢালাই দেওয়ার পরও একদিন পর আবার এসে দেখি যে আবার সেভাবে আগুন জ্বলছে, ঠিক আছে, ঢালাই আটকানো যায়নি।
হ্যাঁ, হুম।
পরবর্তীতে আজকে অব্দি এই চলছে।
তাহলে নেক্সট টাইমে কারা এস?
নাকাশিপাড়া ওরা যা পাঠিয়েছিল, ঠিক আছে, আদার্স আর কেউ আসেনি।
হ্যাঁ,
আমরা আবার ইনফরমেশন করেছি নাকাশিপাড়াতে, এখনো পর্যন্ত।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, আজ, হ্যাঁ হ্যাঁ,
শোনা গেছে তো।
ঘন্টা টাইম দিয়ে গেছে লাগে।
24 ঘন্টা টাইম দিয়ে গেছিল, 24 ঘন্টা।
24 ঘন্টা টাইম দিয়ে গেছে, ওটা সিমেন্ট দিয়ে ওটা এটি তুই গেছে করাটা।
আচ্ছা,
আর কিছু
দিয়ে তারপরেও তো আবার এই অবস্থা,
এই অবস্থা হয়ে আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আর কাউকে, সবাইকে ফোন করা হয়েছে, এখনো পর্যন্ত কেউ আসেনি। গ্রামের মেম্বার একবার এসেছিল, একটা ভিডিও করে জাস্ট চলে গেছে।
তো এই যে আগুন বাইর হচ্ছে, এই বিষয়টা তো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
অবশ্যই অবশ্যই।
এবং একটা জীবন মানে মৃত্যুর ঘটনাও ঘটতে পারে আগুন লেগে গেলে।
ঘটতে পারে
তো সেই দিক থেকে মানে নিরাপত্তা কি চাইছো?
অবশ্যই চাইছি। আমি নাকাশিপাড়া থানার কাছে একটা নিরাপত্তা চাইছি যে তারা আসুক এখানে, এখানে তদন্ত করুক যে নিচে কি আছে, হয়তো বা আছে নয়তো নেই।
হ্যাঁ,
আমাদের একটা এখানে তো ঘর বানাবো, ঠিক আছে, আজ নয় কাল তো আমাদের এখানে বসবাস করতে হবে, আমাদের একটা নিরাপত্তা দিক, ঠিক আছে, এটাই চাই আর কি।
একদম। হ্যাঁ, তোমার নাম?
আমার নাম মোশাররফ মল্লিক।
কোথায় বাড়ি?
এখানেই বাড়ি।
এবং ঠিকানাটা ডিটেলস বলো, এই জায়গাটা কোথায় হচ্ছে একটু বলো।
কাশিয়াডাঙ্গা, গঙ্গাধর পাড়া।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে বিষয়টা 3 দিন আগে আপনাদের সামনে তুলে ধরা হয়েছিল, সত্যিই এটা একটা অবাস্তব অকল্পনীয়, এলাকাবাসীর কাছে কিন্তু একটা নতুন বিষয়।
হ্যাঁ, এটা
এরকম আগে কখনো আপনারা দেখেছিলেন?
আমরা কোথাও দেখিনি, কোথাও দেখিনি। ভালো ভালো যারা মিস্ত্রি কল বসিয়ে বেড়ায় বহু জায়গায়, তারাও এরকম কেস কোনোদিন দেখেনি।
আচ্ছা, তো এই বিষয়টা কি বলছেন এরকম বিষয় দেখার পর?
না, এরকম বিষয় দেখার পর এটা কিন্তু তদন্ত নেওয়া অবশ্য দরকার।
তো এই এলাকাবাসী হিসাবে আমি একটু
খুবই আশ্চর্য জিনিস, খুবই আশ্চর্য জিনিস এটা,
হ্যাঁ
কেননা এই জিনিসটা ওপরে এই জিনিসই হয়, সমস্ত মানুষের গায়ে আগুন ধরিয়ে এরকম যদি বেরোয়।
খুবই আশ্চর্য জিনিস। সকলেরই একটু মানে আমাদের আতঙ্ক ভয় হয়ে যাচ্ছে দেখে, এটাই।
হবে তো।
হ্যাঁ।
তো আরো কিছু ছেলেদের কাছে জানবো, তোমরা এই রকম বিষয় আগে আর কখনো দেখেছো?
না না, আগে কখনো দেখিনি, আগে কখনো দেখিনি।
হ্যাঁ, তো এরকম বিষয় হতে থাকলে তো মানুষের মধ্যে একটা ভয়, আতঙ্ক, তাই না, যে মাটির তলায় কি আছে।
হ্যাঁ, আতঙ্ক, হ্যাঁ, ভয় আতঙ্ক ছড়িয়ে যাবে না। হ্যাঁ।
এবং সরাসরি আপনাদের আরেকবার দেখাচ্ছি, এ সত্যি আপনারা যদি শীতের মধ্যে কেউ আগুন পোহাবার প্রয়োজন হয়, কাঠ লাগবে না, কোনো জ্বালানি লাগবে না, এখানে এমনিতেই আগুন বাইর হচ্ছে। এখানে এসে কিন্তু সকলে আগুন পোহাতে পারেন। এবং বিষয়টা আপনারা একটু গুরুত্ব সহকারে দেখেন, এরকম হতে থাকলে এখানে একটা ফ্যামিলি বাড়ি হচ্ছে, এরকম মাটির তলায় কি আছে একটা আতঙ্ক, হয়তো এখান থেকে একটা দুর্ঘটনাও ঘটতে পারে। তো এলাকাবাসী আরো মানুষ আছে, আমি সরাসরি কিছু টাকা, এই বিষয়টা আপনি কবে থেকে দেখছেন?
আমরা তো এতদিন আমাদের বয়স হলে আমরা তো কোনো সময় সব দেখিনি। এটা ছেলেটা ভিত খুঁড়ে কলটা বসি তো এই ঘটনাটা ঘটলো।
হ্যাঁ,
আমরা তো এইটাই দেখছি প্রথম।
তো দাদা, এরকম বিষয় হতে থাকলে তো একটা সমস্যা হতে পারে, তো সেই দিক থেকে আপনারা কি নিরাপত্তা চাইছেন?
বিরাট সমস্যা। নিরাপত্তা যাতে সুস্থ যাবে এটা ব্যবস্থা করা হয়, সেটা আমরা চাই, অনুরোধ করছি।
হ্যাঁ, সেটার জন্য অনুরোধ করছেন। তবে বিষয়টা সম্পূর্ণ ডিটেলস আজকে কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এবং আরও কিছু প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা অ্যান্সারের উত্তর দিতে থাকব। এবং এই যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম, অনেকেই অনেক রকম কথা বলছেন যে কেরোসিন তেল দেওয়া হয়েছে, পেট্রোল দেওয়া হয়েছে। না, কখনোই এরকম অবাস্তব কমেন্ট কেউ করবেন না। আপনারা যদি কেউ এটা জানার দরকার থাকে, মনে যদি বিশ্বাস না আসে, আসুন না সরাসরি নাকাশিপাড়া থানা অন্তর্গত কাশিডাঙ্গা গ্রামে ব্রিজের ধারে আপনারা সরাসরি দেখে যেতে পারেন। আর যদি পেট্রোল কেরোসিন দেওয়া থাকে তাহলে বারবার সেটাকে মাটি চাপা ঢালাই দেওয়ার পরেও কেন আগুন জ্বলছে, এটাও তো একটা প্রশ্ন, তাই না? এবং এই বিষয়টা যদি এরকম একটা অবাস্তব বিষয় না হতো তাহলে এতগুলো লোকের আনাগোনা হতো না। আপনারা দেখতেই পাচ্ছেন, এই একটু এলাকাটা ঘুরিয়ে দেখান, প্রচুর মানুষের সমাগম এবং এলাকাবাসী হিসাবে এনারা এটাই চাইছেন যে এই বিষয়টা সরকার থেকে এসে একটু তদন্ত করুক, মাটির তলায় কি আছে কি নেই।
এই ওটা ফুটি বন্ধ করে দে, নিবি দে।
এবং এই বিস্তারিত বিষয়টি সম্পূর্ণ তুলে ধরলাম। আর একটা কথা, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পাই বলেই কিন্তু এই বিষয়গুলো তুলে ধরি। তবে একটা কথা বলি, আপনারা আমার ভিডিও দেখেন, আমি অনেক আনন্দ পাই। তবে একটা কথা কি জানেন, আপনারা একটু ফলোটা করুন আমায়, কারণ আমার ফলোয়ার অনেক কম। ফলোয়ার যতটা কম তার থেকে 10 গুণ ভিউজ কিন্তু আপনারা করে দেন। ভিউজের কোনো সমস্যা হয় না, ভিউজ আমার 80,000 ভিউজও হয়ে গেছে এত কম ফলোয়ারে। তবে আপনাদের কাছে আমার এইটুকুই প্রার্থনা, আপনাদের এই রাকিব ভাই, এই রাকিব মিডিয়া 01 যে চ্যানেলগুলো আপনাদের সামনে তুলে ধরছে, এই চ্যানেলগুলো আমার না, এই চ্যানেল হচ্ছে আপনাদের সকলের। এই চ্যানেলের মাধ্যমে আমি অনেক অসহায় দুস্থ পরিবারের বিপদ রক্ষা করার জন্য পাশে থাকি, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরি এবং এই চ্যানেলটা মানুষের লক্ষ লক্ষ টাকা উপকার করে দেয়। আপনারা বিগত দিনে দেখেছেন বীরপুর মানিক শেখের বউ, তাকে আমি 80,000 টাকা তুলে দিয়েছি। সুধাকরপুর হাঁচু শেখ ক্যান্সার হয়েছিল, তানাকেও তুলে দিয়েছিলাম বেশ কিছু টাকা। এবং এরকম প্রচুর এলাকার মানুষের বিপদে পাশে দাঁড়িয়ে তাদের অর্থ সাহায্য তুলে দিয়ে তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করি, তাদের খাবারের ব্যবস্থা করি, তাদের যে কোনো বিপদ উদ্ধারের ব্যবস্থা করি।
এই পাকা পাকা ধরাবি না, বন্ধ করে দে।
এই পেজগুলো আমার ভেবে মনে করবেন না, এই পেজ আপনাদের চিরদিনের জন্য। প্লিজ আপনারা এই পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Rakhib media 01।